শুরুটা ছিল খুব সাধারণ। না ছিল থাকার মতো ঘর, না ছিল পড়াশোনার বই খাতা, কিন্তু শরীফের ছিল একটা জিনিস, স্বপ্ন। আর ছিল নিজের জীবনে কিছু করে দেখানোর জেদ। অনেক কষ্টের মাঝেও হাল ছাড়েনি সে। নিজের টাকায় মাধ্যমিক পরীক্ষা দেয়, তারপর স্বপ্নকে বুকের ভেতর নিয়ে ছুটে যায় কলকাতার পথে। কলকাতা পৌঁছে ভর্তি হয় ওয়াটার টেকনিক্যাল কলেজে। দিনে পড়াশোনা, রাতে পরিশ্রম, একটু ভেঙে না পড়ে এগিয়ে চলা। শেষ পর্যন্ত ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে। এরপর জব শুরু করে একটি কোম্পানিতে। কিন্তু শরীফের স্বপ্ন ছিল আরও বড়। নিজের পরিচয়, নিজের প্রতিষ্ঠান, নিজের কিছু করার ইচ্ছা তাকে থামতে দেয়নি। কিছুদিন পর সে রওনা দেয় দিল্লির উদ্দেশ্যে। সেখানে নিজের যোগ্যতায় অর্জন করে ডিস্ট্রিক্ট ডিলারশিপ। নিজের পরিশ্রম, ঘাম, চেষ্টা আর ধৈর্য দিয়ে গড়ে তোলে নিজের কোম্পানি। আজ সেই ছোট্ট শুরু বড় হয়ে দাঁড়িয়েছে আলেক্সা ওয়াটার পিউরিফায়ার বেঙ্গলে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, আজ সবাই জানে জল মানেই শরীফ। স্বপ্ন দেখা, লড়াই করা আর সফলতার নামে এক অনন্য পরিচয় শরীফ। হ্যাঁ, আমি সেই শরীফের কথাই বলছি, যে নিজের ভাগ্য নিজেই লিখেছে, যে থামেনি, ভাঙেনি, হার মানেনি। শরীফ, তোমার প্রতি আমাদের সকলের শুভকামনা ও আশীর্বাদ রইল। তুমি এগিয়ে চলো, বাংলাকে দাও আরও অনেক অনুপ্রেরণার গল্প।